মাঝে মাঝে অনেক হাফেজে কোরআনকে দেখা যায় কবরস্থানে গিয়া কাঁদে। আমার জীবনে বাবা আমি দেখেছি নিজের চোখে, আমার মিরপুরে কালশী কবরস্থানে আমি একদিন বের হয়েছি, আমার এক কমিটির লোক মারা গেছে, জানাজা দিয়া এবার যখন আমি বাসায় ফিরবো, ফিরার পথে পিছনের গেট দিয়া বের হব, হঠাৎ দেখি ওই হাজার ভিড়ের মধ্যে একটা ছোট্ট বাচ্চা মাদ্রাসার ছাত্র একটা কবরের পাশে মোনাজাত দিয়া কাঁদতেছে। আমি চিন্তা করলাম, আহারে এই বাচ্চাটা কে, কি তার পরিচয়, এই কবরের মধ্যে কে ঘুমায়, একটু একটু খবর নেওয়া যায়। কিছুক্ষণ অপেক্ষা করলাম, দেখি আর মোনাজাত শেষ হয়েছে। গলাটার মধ্যে হাত দিয়ে জিজ্ঞাসা করলাম, বাবা তোমার নাম কি? কয় হুজুর আমার নাম সালমান। আমি বললাম, সালমান কি করো? কয় হুজুর পাশের এতিমখানায় পড়াশোনা করি, সেখানে নাজেরা পড়তেছি, কোরআন শরীফ দেখা পড়ি। আমি বললাম, সালমান তুমি কার কবরে দাঁড়ায় দোয়া করলা, এটা কার কবর, তুমি কার জন্য এইভাবে চোখের পানি ফালায় কাঁদলা? এই কথা বলতেই দেখি সে একটু কাজুমাজু করতেছে, ছুটে যাইতে চায়, বলতে চায় না। আমি বললাম, বাবা বলো, এখানে লজ্জার কিছু নাই, এটা কার কবর? বলতে চায় না। আমার সাথে আরো কিছু লোক ছিল, বললাম তাহলে একা একা বলো। আমি একটু আগায় নিয়ে গেলাম, বলো বাবা কার কবর? ছেলেটাই দেখি চোখের পানি টলমল করে, কয় হুজুর এটা আমার বাবার কবর না, আমার মার কবরও না। কয় তাহলে কার কবরে তুমি এভাবে কাঁদলা, আমি তোমার বাড়ি কোথায়? কয় হুজুর আমার বাড়ি গাজীপুরে। তাহলে এই কালসি কবরে এখানে কার জন্য কাঁদলা? কয় হুজুর শুনেন, আমার বাবা নাই, আমার বাবা গাজীপুর এক কবরস্থানে ঘুমায়, আমার মাও গার্মেন্টস কর্মী। হুজুর আমি এতিমখানায় পড়ি, আমার মা 6 মাস পর একবার আসে, একটু খবর নেয়, কিন্তু এই মাদ্রাসার বোর্ডিং খরচ, আমার চিকিৎসার খরচ, আমার পড়াশোনার খরচ সব বহন করতে এক হাজী সাহেব এই পাশের এলাকায় তার বাড়ি ছিল, ওই হাজী সাহেব গত মাসে ইন্তেকাল করেছে, এটা ওই হাজী সাহেবের কবর। হুজুর আমার গায়ের জামাটা হাজী সাহেব নিজে দেখে আমার চয়েস করে বানায় দিছে, আমার পায়ের জুতাটা ওই হাজী সাহেবের দেওয়া। হুজুর আমার সব খরচ এই হাজী সাহেব বহন করত। আজকে এক মাস ধরে কবরে গেছে, আমার আর খবর নেওয়ার মতো আর কেউ নাই। হুজুর এই জন্য আমার বাবার কথা অতটা মনে পড়ে না যতটা আমার কান্না আসে আমার এই হাজী সাহেবের জন্য। এই জন্য মাঝে মাঝে আর শুক্রবার দিন বিকেল বেলা আমি হাজী সাহেবের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় একটু কাঁদি। এ আমার বাবা, ছেলেরে আলেম বানাইতে পারস তাই কবরে গিয়া কাদার মানুষ নাই, কিন্তু জানোস না তোর কবর যখন হবে এলাকার ভিতরে এই মাদ্রাসার একটা এতিম কইব, আর ওই কাকাই তো সবসময় তো আমাকে খবর নিত, বোর্ডিং এ চাউল দিত, আলেম ওলামাকে ভালোবাসতো, মসজিদ মাদ্রাসায় বেশি বেশি আসতো। মাঝে মাঝে গিয়া যদি একটা এতিম তোর কবরের পাশে দাঁড়ায় চোখের পানি ফালায় মালিকরা একটা ডাক দেয়, আর সে আজিমটা কাঁপতে থাকে, আল্লাহ তাআলা এই আলেমের চোখের পানির বরকতে, এতিমের কান্নার বরকতে আল্লাহ তাআলা তোর কবর আযাব মাফ করে দেয়। ইউনুস পয়গম্বর এত বড় জলিল কদর পয়গম্বর মাছের আহার হয়ে গেছে, মাছের পেটের মধ্যে ঢুকে গেছে। এই অবস্থা আল্লাহরে যখন তসবিহ পড়া আরম্ভ করে দিছে, বলেন তো সর্ব অবস্থায় ডাক দিলে ডাকের সাড়া দেন যিনি, তিনি কে? হার লাহজা হে মুমিন কি নাই শান নাই আন, हर लहजा है मोमिन की नाई शान नाई आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। गफ्फारियों कहारियों कुद्दूस व जबरूत, ये चार अनासिर हो तो बनता है मुसलमान, ये चार अनासिर हो तो बनता है मुसलमान। उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইউনুস পয়গম্বর ডাক দিয়া কয়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস নবী এই তসবিহ পড়তে দেরি, ডাকতে দেরি, আল্লাহ তাআলা একটা সেকেন্ডও দেরি করে নাই ডাকের সাড়া দিতে। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। আল্লাহ যদি খালি কইতো ইউনুস একটু দেরি করো, মাছে খাইছে আমি দেখছি, আমি ডুবুরি বাহিনী পাঠাই, 2 মিনিট অপেক্ষা করো। বলেন তো 2 মিনিট মাছের পেটে পানির নিচে বাইচা থাকার মতো সুযোগ আসেনি? সুযোগ নাই। আল্লাহ তাআলা সাথে সাথে ডাকে সাড়া দিয়া দিলেন। একদিন আর দুই দিন নয়, মাছের পেটে ইউনুস পয়গাম্বর ওই মাছের পেটের ভিতরে 40 দিন পর্যন্ত এই মাছের পেটে মাছ তারে নিয়ে সমুদ্রের গভীরে চলে গেছে। সমুদ্রের কূলে না, বড় মাছ নদীর পাড়ে থাকে না, সমুদ্রের অতল গভীরে হযরত ইউনুস পয়গাম্বর ওই মাছের পেটের ভিতরে, ইউনুস নবী সমুদ্রের গভীরে মাছের পেটের ভিতরে তিনি তখন বৈশা বৈশা একটাই মাত্র জিকির, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই তসবিহটা কয়দিন পড়ছে? 40 দিন। 40 দিন পর্যন্ত পড়ছে। আল্লাহর পয়গাম্বর ইউনুস, আল্লাহ তাআলা মাছরে ডাক দেখা, মাছরে আমার পয়গাম্বরের পেটে নিবি, তবে আহার বানাইস না, হজম করিস না, আমার পয়গাম্বর যেমন আছে তেমনই রাখিস। বলেন তো কুদরত কার? আল্লাহ যে পানির নিচে মাছের পেটে মানুষকে 40 দিন বাঁচাইতে পারে, এটা বানানো গল্প নয়, নাট্যমঞ্চের কাহিনী নয়, খোদার কোরআন থেকে বলছি রে বাবা। বিশ্বাস করলে মুমিন, বিশ্বাস না করলে বেঈমান, কথা ঠিক কিনা? কয়দিন? কয়দিন? 40 দিন পর্যন্ত মাছের পেটে। এই দিক দিয়া আল্লাহ তাআলা ইউনুস পয়গাম্বরের দোয়া কবুল করলেন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ তাআলা মাছরে ডাক দিয়া কয়, মাছ, এবার আমার পয়গাম্বর ইউনূসরে নিয়া আর পানির গভীরে থাকতে হবে না। ও মাছ, তুই যা ওই চরের পাশে বালুকাময় জায়গা, ওই জায়গার মধ্যে নিয়ে আমার পয়গাম্বর ইউনূসকে তুই তোর মুখ থেকে বের করে দে, গলৎকরণ করে দে, বের করে দে, বমির মতো প্রায় ফেলে দে। মাছ দেখবেন অনেক সময় তিমি মাছ লাফ দিয়া নদীর পাড়ে উঠা যায়। এই তিমি মাছের মতো বিশাল মাছ একটা ঝোঁকের সাথে এই বালুকাময় প্রান্তরে উঠে গেছে। আর বমি করার মতো যে অগ দেয়, অগ দেওয়ার সাথে সাথে ইউনূস পয়গাম্বর সামনে ছিল উত্তপ্ত বালু, মরুভূমির বালু, ওই বালুর মধ্যে ইউনূস পয়গাম্বরে আহত অবস্থায়, অসুস্থ অবস্থায় ওই বালুর মধ্যে ইউনূস পয়গাম্বরে মাছে ফেলায়া সাথে সাথে মাছ আবার পানির মধ্যে চলে গেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো ইউনূস নবী সুস্থ না অসুস্থ? আগে ছিল এক অবস্থা, এখন ভিন্ন আরেক বিপদ। কি বিপদ? বালু উত্তপ্ত, ওই দিক দিয়া আবার রৌদ্রের প্রখরতা, মরুভূমি, প্রচন্ড গরম। ইউনূস নবীর মনে হয় যেন চামড়াগুলো পড়ে যাবে। আল্লাহ তাআলা ওই জায়গার ভিতরে একটা লতা গাছ তৈরি করে দিলেন, লাউ গাছের মতো এমন একটা গাছ আল্লাহ উঠাইয়া দিলেন। ওই গাছ চতুর্দিক দিয়া বাইতেছিল আর ইউনূস নবীর ছায়া দিতেছিল। আল্লাহু আকবার জোরে কান সবাই, আর জোরে কান আল্লাহু আকবার। শুধুমাত্র ছায়া দেয় তা না, আল্লাহ তাআলা ডাক দিয়া কয় ফাস্তাজাবনা লাহু, আমি আমার ইউনূসের ডাকে সাড়া দিয়া দিলাম। ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম্মি, তার যত চিন্তা ছিল পেরেশানি ছিল সব দূর করলাম। কেমনে দূর করল? আল্লাহ তাআলা গাছ দিয়া ছায়া দিলেন, এবার খাবার দরকার, আল্লাহ ওই লতার ভিতর থেকে এ বাবা এক জাতীয় ফল বের করে দিলেন। এমন ফল ইউনূস নবী ওই শুয়া শুয়া ওখান থেকে হাত দিয়া ফলটারে মুখের মধ্যে ঢুকাইতেছিল। একটা ফল মুখে দেওয়ার সাথে সাথে তার শরীরের ভিতরে পুরা এনার্জি ফিরে আসলো। ইউনূস পয়গাম্বর সাথে সাথে সুস্থ হয়ে গেল। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। শুধু সুস্থ হলো তা না, এবার পানি দরকার। ইউনূস নবী দেখে মরুভূমি, হঠাৎ কোত্থেকে যেন স্তনে ভরপুর একটা ছাগল আইসা ইউনূস নবীর সামনে এবারে এমন ভাবে বসছে, মনে হয় যেন ছাগলে বলতে চায় যে আপনি আমার দুধ পান করেন। ইউনূস পয়গাম্বর হাতের মধ্যে স্তনের দুধগুলো টেনা টেনা পান করতেছিল। এইভাবে একদিন আর দুই দিন নয়, 7 দিন পর্যন্ত ইউনূস পয়গাম্বরে গাছের ছায়া দিয়া, গাছের ফল খাওয়ায়া আর ছাগলের দুধ পান করায়া করায়া আল্লাহ ওই জায়গার ভিতরে পয়গাম্বর ইউনূসকে আল্লাহ তাআলা সুস্থ করে দিয়েছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ আমার বাবা, এই ঘটনা থেকে আমাদের কি বুঝার, আমাদের শিখার কি, আমাদের নেওয়ার মতো কি?
কয় ইউনুস পয়গাম্বর ওই যে 9 বছর পর্যন্ত দাওয়াত দিছে কিন্তু হাল ছাড়ে নাই। বলেন তো হাল না ছাড়ার কারণে এই দিক দিয়ে আল্লাহ তাআলা যখন তারা সুস্থ বানায় দেয়, ইউনুস পয়গাম্বর আল্লাহ তাআলা ওহী পাঠায় দিয়া ডাক দিয়া কয়, ইউনুস এবার আর এখানে থাকা যাবে না, একটু পরে তুমি নদীর পাড়ে যাও, নদীর পাড়ে গিয়া দেখবা একটা নৌকা আসবে, এই নৌকায় উঠা আবার নদীর ওপারে যাও। ইউনুস নবী যখন নদীর নৌকায় উঠছে, উঠা দেখে ওই নৌকার ভিতরে এক কর্নারে তার বিবি তার জন্য অপেক্ষায় আছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আসার পথে সন্তান হারায় ফেলছিল, নদীর ওপারে গিয়া নামছে। নামার পর হঠাৎ দেখে এক জায়গায় এক লোক জেলে মানুষ ডাক দিয়া কয়, ভাই রে, এ ভাই, এই যে দুইটা সন্তান আমরা পেয়েছি তাকে ওই নদীর পারে, আমরা তাদেরকে এখানে এনেছি, এটা কার সন্তান? ইউনুস নবী কাছে গিয়া এই সন্তানরা দৌড়ায় এসে বাবারে জড়ায় ধরছে, আব্বা আপনি এতদিন কোথায় ছিলেন? এই দিক দিয়া বিবিরেও পাইছে, সন্তানরেও ফেরত পাইছে। ওই দিক দিয়া যখন কওমের কাছে গেছে, সমস্ত কওম আইসা এক যুগে ইউনুস নবীর এলাকার ভিতরে আর কোনো কাফের নাই। ওই যে লক্ষাধিক মানুষ ছিল সব মুসলমান, এক যুগে সবাই মুসলমান হয়ে গেছে। এবার ইউনুস পয়গাম্বরের 100% উম্মত কালিমা পড়েছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এটা কিসের ফসল? এটা কিসের ফসল? ওই যে 9 বছর দাওয়াত দিছে, কবুল হয় নাই, কিন্তু কবুল হয়েছে পরীক্ষার পরে। কথা ঠিক না বাটিক? জোরে কান। এ আমার বাবা, এই জন্য আমরা বিপদে হাল ছাড়বো না, আমরা হাল ধরে রাখবো। আমরা যদি মনে করি নাই দাওয়াত দিয়া কোনো লাভ নাই, দান করে লাভ নাই, আরে মসজিদে গিয়া লাভ নাই, ওয়াজে গিয়া লাভ নাই, মসজিদ বানায় লাভ নাই, মাদ্রাসা বানায় লাভ নাই, দুনিয়াতে তো কিছুই পাই না। কসম আল্লাহর রে বাবা, বুঝবি না, চোখ যেদিন বন্ধ হবে ওদিন বোঝা যাবে তুই কি পরিমাণ পাবি। এত পাবি রে যুবক, এত পাবি যেটা দুনিয়ায় তুই কোনোদিন কল্পনাও করতে পারবি না। আল্লাহ তাআলা জাল্লাওয়ালা শানহু হাদিসে কুদসিতে বলেন, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আমার গোলামদের জন্য, নেককারদের জন্য এমন জান্নাত বানাইছি যা কোনো চোখ দেখে নাই, কান শুনে নাই, কোনো অন্তর কোনোদিন কল্পনা করে নাই। এমন জান্নাত দিবেন যিনি, বলেন তিনি কে? এ আমার বাবা, তুমি তো জানো না রে যুবক, হাফেজে কোরআনের বাবা কত দামি, আলেমের বাবা কত দামি, নেককার সন্তানের বাবা কত দামি। আল্লাহর পয়গাম্বর হযরতে মুসা আলাইহিস সালাম, এ আমার বাবা, এবং জলিল কদর যত পয়গাম্বর এই দুনিয়াতে দিনের দাওয়াত দিয়েছেন, কালিমার দাওয়াত দিয়েছেন, আল্লাহর জান্নাতের কথা বলেছেন, জাহান্নাম থেকে ভয় দেখাইছেন। এ বাবা, বলেন তো, প্রত্যেক নবীর একটাই টার্গেট ছিল, মানুষগুলো যেন ইমানওয়ালা হয়ে যায়, মানুষগুলো যেন আল্লাহমুখী হয়ে যায়, মানুষগুলো যেন দুনিয়া ছেড়ে দেয়, আখিরাত ধরে। এই কথাটাই আল্লাহ তাআলা সূরাতুল আলার শেষে বলে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। আল্লাহ তাআলা বলেন, তোমরা দুনিয়াকে প্রাধান্য দাও, অথচ আমি আল্লাহ বারবার বলি দুনিয়া ছাড়ো আখিরাত ধরো, দুনিয়া ছাড়ো আখিরাত ধরো। যারা দুনিয়া ছাড়ছে আখিরাত ধরছে, যারা দুনিয়াদার না হয়ে যারা দিনদার হতে পেরেছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতি বানায় দিয়েছে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবা, নিজে হয়তো দিনদার হতে পারো নাই, সন্তানকে দিনদার বানাইতে পারো নাই, নিজে আলেম হতে পারো নাই, সন্তানকে আলেম বানাইতে পারো নাই, অন্তত নিয়ত করো যে একটা দিনদারের সাথে সম্পর্ক করে খোদার কবরে যাইবা, একটা মসজিদ বানায় কবরে যাইবা, একটা মাদ্রাসা বানায় কবরে যাইবা। তোমার বানানো ঘরে যদি কেউ গুনাহ করে, গুনার ভাগ তোমার কবরে যাবে। তোমার বানানো ঘরে যদি কেউ নেক করে, নেকের ভাগ তোমার কবরে যাবে। এ আমার বাবা, ওই বাবার জীবন ধন্য যেই বাবা একটা হেফজোখানা বানায়া তারপরে কবরে যায়। এই যে হাফেজে কোরআন পাগড়ি নিয়ে গেল, সর্বপ্রথম 10 জন, এরপরে 40 জন জাহান্নামী মানুষকে সুপারিশ করে খোদার জান্নাতে নিয়ে যাবে। তোমার ঘরে টিভি দেখে 24 ঘন্টা, গুনাহ তোমার আমলনামায় যায় 24 ঘন্টা, কিন্তু তোমার বানানো ঘরে মাদ্রাসায়, এতিমখানায়, হেফজোখানায় যদি 24 ঘন্টা কোরআন পড়া হয়, তাহাজ্জুদ পড়া হয়, বলো তো এই ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় কিয়ামতের ময়দানে পাঠায়া দিবে। এই জন্য বাবা দান করবি তো করবি, এমন জায়গায় দান কর যেই জায়গায় দান করলে তোর আমলনামায় নেকি হয়। ঘরে দিছো এটাও দান, কিন্তু টিভি কিনছো এটাও দান, ওটা গুনার রাস্তায় গেছে। এ বাবা ছেলেরে হুন্ডা কিনা দিছো গুনাহ করে, এটাও দান, কিন্তু এটা গুনার রাস্তায় গেছে। এতিমরে দিছো খাইয়া তারপরে কোরআন পড়ে, এটা নেকের রাস্তায় গেছে। ঘর বানায়া দিছো কোরআন পড়ে, এটা নেকের রাস্তায় গেছে। কিয়ামতের ময়দানে এতিমরা সুপারিশ করবে, আলেমরা সুপারিশ করবে। মাঝে মাঝে অনেক হাফেজে কোরআনকে দেখা যায় কবরস্থানে গিয়া কাঁদে। আমার জীবনে বাবা আমি দেখেছি নিজের চোখে, আমার মিরপুরে কালশি কবরস্থানে আমি একদিন বের হয়েছি, আমার এক কমিটির লোক মারা গেছে, জানাজা দিয়া এবার যখন আমি বাসায় ফিরবো, ফিরার পথে পিছনের গেট দিয়া বের হব, হঠাৎ দেখি ওই হাজার ভিড়ের মধ্যে একটা ছোট্ট বাচ্চা মাদ্রাসার ছাত্র একটা কবরের পাশে মোনাজাত দিয়া কাঁদতেছে। আমি চিন্তা করলাম, আহার এই বাচ্চাটা কে, কি তার পরিচয়, এই কবরের মধ্যে কে ঘুমায়, একটু একটু খবর নেওয়া যায়। কিছুক্ষণ অপেক্ষা করলাম, দেখি আর মোনাজাত শেষ হয়েছে। গলাটার মধ্যে হাত দিয়ে জিজ্ঞাসা করলাম, বাবা তোমার নাম কি? কয় হুজুর আমার নাম সালমান। আমি বললাম সালমান কি করো? কয় হুজুর পাশের এতিমখানায় পড়াশোনা করি, সেখানে নাজেরা পড়তেছি, কোরআন শরীফ দেখা পড়ি। আমি বললাম সালমান তুমি কার কবরে দাঁড়ায় দোয়া করলা? এটা কার কবর? তুমি কার জন্য এইভাবে চোখের পানি ফালায় কাঁদলা? এই কথা বলতেই দেখি সে একটু কাজুমাজু করতেছে, ছুটে যাইতে চায়, বলতে চায় না। আমি বললাম বাবা বলো, এখানে লজ্জার কিছু নাই, এটা কার কবর? বলতে চায় না। আমার সাথে আরো কিছু লোক ছিল, বললাম তাহলে একা একা বলো। আমি একটু আগায় নিয়ে গেলাম, বলো বাবা কার কবর? ছেলেটাই দেখি চোখের পানি টলমল করে, কয় হুজুর এটা আমার বাবার কবর না, আমার মার কবরও না। কয় তাহলে কার কবরে তুমি এভাবে কাঁদলা? আমি তোমার বাড়ি কোথায়? কয় হুজুর আমার বাড়ি গাজীপুরে। তাহলে এই কালসি কবরে এখানে কার জন্য কাঁদনা? কয় হুজুর শুনেন, আমার বাবা নাই, আমার বাবা গাজীপুর এক কবরস্থানে ঘুমায়, আমার মাও গার্মেন্টস কর্মী। হুজুর আমি এতিমখানায় পড়ি, আমার মা 6 মাস পর একবার আসে, একটু খবর নেয়, কিন্তু এই মাদ্রাসার বোর্ডিং খরচ, আমার চিকিৎসার খরচ, আমার পড়াশোনার খরচ সব বহন করতে এক হাজী সাহেব এই পাশের এলাকায় তার বাড়ি ছিল। ওই হাজী সাহেব গত মাসে ইন্তেকাল করেছে, এটা ওই হাজী সাহেবের খবর। হুজুর আমার গায়ের জামাটা হাজী সাহেব নিজে দেখে আমার চয়েস করে বানায় দিছে, আমার পায়ের জুতাটা ওই হাজী সাহেবের দেওয়া। হুজুর আমার সব খরচ এই হাজী সাহেব বহন করত। আজকে এক মাস ধরে কবরে গেছে, আমার আর খবর নেওয়ার মতো আর কেউ নাই। হুজুর এই জন্য আমার বাবার কথা অতটা মনে পড়ে না যতটা আমার কান্না আসে আমার এই হাজী সাহেবের জন্য। এই জন্য মাঝে মাঝে আর শুক্রবার দিন বিকেল বেলা আমি হাজী সাহেবের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় একটু কাঁদি। এ আমার বাবা, ছেলেরে আলেম বানাইতে পারস তাই কবরে গিয়া কাদার মানুষ নাই, কিন্তু জানোস না তোর কবর যখন হবে এলাকার ভিতরে এই মাদ্রাসার একটা এতিম কইব, আর ওই কাকাই তো সবসময় হতো, আমাকে খবর নিত, বোর্ডিং এ চাউল দিত, আলেম ওলামাকে ভালোবাসতো, মসজিদ মাদ্রাসায় বেশি বেশি আসতো। মাঝে মাঝে গিয়া যদি একটা এতিম তোর কবরের পাশে দাঁড়ায় চোখের পানি ফালায় মালিকরা একটা ডাক দেয়, আর সে আজিমটা কাঁপতে থাকে। আল্লাহ তাআলা এই আলেমের চোখের পানির বরকতে, এতিমের কান্নার বরকতে আল্লাহ তাআলা তোর কবর আযাব মাফ করে দেয়। এটা তোর জন্য বাবা জান্নাতে যাওয়ার ওসিলা। শুনলাম এই মাদ্রাসার একটা ভবনের কাজ হবে, হইতেছে রে বাবা। এই কাজের জন্য বাবা অনেক অর্থের প্রয়োজন, এই কাজের জন্য অনেক টাকা লাগবে। হেফজোখানা হবে, 24 ঘন্টা খোদার কোরআন পড়বে। কারো টাকায় টিভি হয়, কারো টাকায় মোবাইল হয়, কারো টাকায় কনসার্ট হয়, গায়ে হলুদের অনুষ্ঠান হয়, কারো টাকা হাসপাতাল খায়, কারো টাকা পুলিশ খায়, আবার কারো টাকা খোদার জান্নাতের ঘরে যায়। ওই বাবার জীবন ধন্য, যেই বাবার টাকায় খোদার কোরআনের ঘর হয়। এই জন্য আমি একজন মুসলমান চাই 50,000 টাকা এই ঘরের কাজের জন্য, হেফজোখানার জন্য, কোরআনের জন্য। কোন আল্লাহর বান্দা পারবেন? প্রথম মানুষটা হাত তুলে ওয়াদা করেন, দোয়া করবো আল্লাহ তারে 50 কোটি টাকার মালিক বানাবে। আল্লাহ ডান হাত আমল নামা দিবে, নূরে এক টুপি পড়াবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ মিলাবে, হাউজে কাউসারের পানি পেলাবে, আল্লাহ তাআলা তার নবীর সাথেই জান্নাতি করবে। জোরে কান আমিন। মঞ্চেও যদি কেউ থাকেন বলেন।